ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা তৃতীয় অধ্যায় পাঠ ৫। অর্জুন প্রশ্ন করলেন যে মানুষ স্বধর্মের আচরণ করতে পারে না কেন? হে কৃষ্ণ, আমি কার দ্বারা চলিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিযুক্ত হয়ে পাপাচরণে প্রবৃত্ত হয়, আপনার মতানুসারে চলতে পারে না কেন? এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, রাজগুণজাত এই কাম এবং এই ক্রোধ অগ্নির ন্যায় ভোগে আতৃপ্ত অত্যন্ত পাপী। কাম, ক্রোধ, রাগ দ্বেষের পূরক। একটু আগেই আমি যার চর্চা করেছি, এই বিষয়ে তুমি এদেরই শত্রু জানবে। এখন এদের প্রভাব সম্বন্ধে বলেছেন। যেরূপ ধূম দ্বারা অগ্নি, ময়লা দ্বারা অর্পণ এবং ঝিল্লি দ্বারা গর্ভ আবৃত থাকে, সেরূপে কাম ক্রোধাদি বিকারসমূহ দ্বারা এই জ্ঞান আবৃত থাকে। ভেজা কাঠ জ্বালালে কেবল ধোঁয়াই হয়, আগুন থাকা সত্ত্বেও শিখারূপে নিতে পারে না। ময়লা দিয়ে ঢাকা দর্পণে যেরূপ প্রতিবিম্ব স্পষ্ট হয় না, ঝিল্লি দ্বারা যেরূপ গর্ভ আবৃত থাকে, সেরূপ এই বিকারগুলো থাকতে পরমাত্মার প্রত্যক্ষ জ্ঞান হয় না। কৌন্তেয়, অগ্নির ন্যায় ভোগে অতৃপ্ত জ্ঞানের চিরশত্রু এই কাম দ্বারা জ্ঞান আবৃত থাকে। এখন শ্রীকৃষ্ণ কাম এবং ক্রোধ দুটি শত্রুর কথা বললেন। প্রস্তুত শ্লোকে তিনি কেবল একটা শত্রু কামের বিষয় বললেন। বস্তুত কামের মধ্যে ক্রোধের অন্তর্ভাব বিদ্যমান। কামনা পূর্ণ হলে ক্রোধ শান্ত হয়, কিন্তু কামনা শেষ হয় না। কামনা পূরণে বাধা বিপদ উৎপন্ন হলেই পুনরায় ক্রোধ জেগে ওঠে। কামের অন্তরালে ক্রোধ নিহত থাকে। এই শত্রুর উৎস কোথায়? কোথায় একে খুঁজবে? নিবাস স্থান জানা থাকলে এর সমূল বিনাশে সুবিধা হয়। এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, ইন্দ্রিয়সমূহ, মন এবং বুদ্ধি এদেরই কামের আশ্রয় বলা হয়। কাম মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়সমূহের দ্বারাই জ্ঞানকে আবৃত করে এই জীবকে মোহমুগ্ধ করে। সেই জন্য অর্জুন, তুমি আগে ইন্দ্রিয়গুলোকে সংযম করো, কারণ এর অন্তরালে শত্রু বিদ্যমান, তা তোমার দেহের ভিতরে, বাইরে খুঁজলে কোথাও পাবে না। এটা হৃদয় দেশের অন্তর্জগতের যুদ্ধ। হৃদয়ের সমূহকে বশ করে জ্ঞান এবং বিজ্ঞানের বিনাশক এই ক্ষতিকারক কামের নাশ করো। কাম সহজে আয়ত্তে আসে না, অতএব বিকারের নিবাস স্থানকে অবরুদ্ধ করো, ইন্দ্রিয়সমূহকে সংযত করো। কিন্তু ইন্দ্রিয়সমূহ এবং মনকে সংযত করা খুব কঠিন। আমি কি তা করতে পারব? এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ সমর্থ বলে উৎসাহ দিচ্ছেন। অর্জুন, এই দেহ থেকে ইন্দ্রিয়গণকে শ্রেষ্ঠ এবং সূক্ষ্ম এবং বলবান বলে জানবে। ইন্দ্রিয়সমূহ থেকে মন শ্রেষ্ঠ, বলশালী, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ এবং যিনি বুদ্ধির থেকে অত্যন্ত শ্রেষ্ঠ তিনিই তোমার আত্মা, সেই হলে তুমি। সেই জন্য ইন্দ্রিয়সমূহ, মন এবং বুদ্ধি নিরুদ্ধ করতে তুমি সক্ষম। এরূপ বুদ্ধি থেকে শ্রেষ্ঠ অর্থাৎ সূক্ষ্ম এবং বলবান স্বীয় আত্মাকে জেনে আত্মবল বুঝে বুদ্ধি দ্বারা নিজ মনকে বশ করে অর্জুন এই কামরূপ দুর্জয় শত্রুর নাশ করো। নিজের শক্তি বুঝে এই দুর্জয় শত্রুর নাশ করো। কাম দুর্জয় শত্রু ইন্দ্রিয়গুলির সাহায্যে কাম আত্মাকে মোহমুগ্ধ করে, তাই নিজের শক্তি বুঝে আত্মাকে বলবান জেনে কামরূপ শত্রুর বিনাশ করো। এখানে স্বতঃসিদ্ধ হয়ে যে এই শত্রু অন্তরিত এবং যুদ্ধ এবং অন্তর্জগতেরই। বহুধা ব্যাখ্যাকার তারা বর্তমান অধ্যায়ের নাম কর্মযোগ দিয়েছেন, কিন্তু এটা সঙ্গত বলে মনে হয় দ্বিতীয় অধ্যায়ে যোগেশ্বর কর্মের নাম নিয়েছেন। তিনি কর্মের মাহাত্ম্য প্রতিপন্ন করে তার মনে কর্ম জিজ্ঞাসা জাগ্রত করলেন এবং বর্তমান অধ্যায়ে তিনি কর্মকে পরিভাষা করলেন যে যোগের প্রক্রিয়া কর্ম। এখানে একথা প্রমাণিত হচ্ছে যে যজ্ঞ কোনো নির্ধারিত দিক অর্থাৎ প্রক্রিয়া বিশেষ, এছাড়া জগতে যা কিছু করা হয় তাই এই লোকের বন্ধন। শ্রীকৃষ্ণ যে কর্ম সম্বন্ধে বললেন সে কর্ম সংসার বন্ধন থেকে মুক্তিদায়ক কর্ম। শ্রীকৃষ্ণ যজ্ঞের উৎপত্তির বিষয়ে বললেন, যজ্ঞ থেকে আমরা কি ফল লাভ করি তার বিশেষত্বের চিত্রণ করলেন, যজ্ঞ অনুষ্ঠানের উপর জোর দিলেন। তিনি বললেন এই যজ্ঞের প্রক্রিয়াই কর্ম, যে অনুষ্ঠান করে না সে পাপী, আরামপ্রিয়, ব্যর্থই জীবন ধারণ করে। পূর্ব মহর্ষিগণও কর্ম করে পরম নৈষ্কর্ম সিদ্ধি লাভ করেছিলেন। তারা আত্মতৃপ্ত, তাদের আর কর্মের প্রয়োজন নেই। কিন্তু তবুও অনুগামীদের পথ প্রদর্শনের জন্য তারাও উত্তমরূপে কর্মে প্রবৃত্ত থাকেন। সেই মহাপুরুষগণের সঙ্গে শ্রীকৃষ্ণ নিজের তুলনা করলেন, বললেন আমরাও আর কর্ম করবার প্রয়োজন নেই, কিন্তু অনুগামীদের মঙ্গলের জন্য আমিও সর্বদা কর্মে প্রবৃত্ত। শ্রীকৃষ্ণ স্পষ্ট পরিচয় দিলেন যে তিনিও যোগী।
তিনি কর্মে প্রবৃত্ত সাধকগণকে বিচলিত করতে নিষেধ করলেন, কারণ কর্ম করেই সেই সাধককে পরিস্থিতি লাভ করতে হবে না, করলে নাশ হয়ে যাবে। এই কর্ম অনুষ্ঠানের জন্য শ্রীকৃষ্ণ ধ্যানস্থ হয়ে যুদ্ধ করতে বললেন। দু চোখ বন্ধ, ইন্দ্রিয়সমূহ সংযত করে মন নিশ্চল করো, চিত্ত নিরুদ্ধ করার আভাস। সে কি রকম যুদ্ধ? না সে সময় কাম, ক্রোধ, রাগ, দ্বেষ ইত্যাদি সাধকের জন্য বাধক হয়ে দাঁড়ায়। এই বিজাতীয় প্রবৃত্তিসমূহের হাতে থেকে উদ্ধার হওয়ার চেষ্টাই যুদ্ধ। আসুরি সম্পদ কুরুক্ষেত্রে বিজাতীয় প্রবৃত্তিগুলোর এক একটাকেই নাশ করে ধ্যানের মগ্ন হওয়াই চেষ্টাই যুদ্ধ। বস্তুত ধ্যানেই যুদ্ধ নিহিত। বর্তমান অধ্যায়ে সারাংশ এটাই। এতে যজ্ঞের বাস্তবিক স্বরূপ চেষ্টা স্পষ্ট হয়নি, কর্মের বিধিবিধানের সম্যক অনুভবও হয়নি। যজ্ঞের স্বরূপ স্পষ্ট হলেই কর্ম কি তা বোঝা যাবে। এখন কর্ম স্পষ্ট হয়নি। বর্তমান অধ্যায়ে কেবল স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের প্রশিক্ষণাত্মক দিকের উপর জোর দেওয়া হয়েছে। এই নির্দেশ গুরুজনদের জন্য। তারা যদি কর্মানুষ্ঠান নাও করেন তবুও তাতে তাদের কোনো লোকসান নেই, করলে কোনো লাভ নেই। কিন্তু যাদের অভীষ্ট পরমগতি, তাদের জন্য যদি নিয়ম নির্দেশ না দেওয়া হয় তবে তা কে কর্মযোগ একথা বলা হবেই যাবে বা কি করে? যোগেশ্বর বললেন যজ্ঞের প্রক্রিয়াই কর্ম, কিন্তু সেই কর্মের স্বরূপ স্পষ্ট করলেন না এবং যজ্ঞ কি তা বললেন না। বর্তমান অধ্যায়ে যুদ্ধের যথার্থ চিত্রণ করা হয়েছে। সম্পূর্ণ গীতাশাস্ত্রে দৃষ্টিকোণ করলে দেখা যায় দ্বিতীয় অধ্যায়ে যোগেশ্বর বললেন যে এই শরীর নাশবান, অতএব যুদ্ধ করো। গীতাশাস্ত্রের যুদ্ধের বাস্তবিক কারণ এটাই। পরে জ্ঞানযোগের বিষয়ে ক্ষত্রিয়ের জন্য যুদ্ধ কল্যাণকর একমাত্র সাধন বলা হয়েছে এবং বললেন যে এই যুদ্ধে তোমার জন্য জ্ঞানযোগের বিষয় বলা হয়েছে। কোন বুদ্ধি এই যে জয় পরাজয় উভয় দৃষ্টি জয়লাভ হয়, এ কথা জেনে যুদ্ধ করো। চতুর্থ অধ্যায় বলেছেন যোগস্থিত হয়ে হৃদয়স্থিত এই স্বীয় সঞ্জয় সংশয় জ্ঞানরূপ অসিত দ্বারা ছেদন করে যুদ্ধার্থ উত্থিত হও। পঞ্চম অধ্যায় থেকে দশম অধ্যায় পর্যন্ত যুদ্ধের কোনো চর্চা করেনি। একাদশ অধ্যায়ে কেবল এই বলেছেন যে এই শত্রুগণ আমার দ্বারা পূর্বেই নিহত হয়েছে, তুমি নিমিত্ত মাত্র হও, যশ লাভ করো, এই মৃত দিককে তুমি বধ করো। তিনি প্রেরক, তিনি করিয়ে নেবেন, মৃতদেরই বধ করে।
পঞ্চদশ অধ্যায়ে সংসারকে দৃঢ়মূল অশ্বত্থ বৃক্ষের ন্যায় বলা হয়েছে, যাকে সংযতা রূপী শাস্ত্র দ্বারা ছেদন করে এই পরম পদের অনুসন্ধান করার জন্য নির্দিষ্ট দেওয়া হয়েছে। পরবর্তী অধ্যায়গুলোতে যুদ্ধের উল্লেখ নেই। ষষ্ঠাদশ অধ্যায়ে অসুরের আসরিক চিত্রণ অবশ্যই করা হয়েছে, যারা নগরগামী, নরকগামী। শুধু বর্তমান অধ্যায়ে যুদ্ধের বিশদ বর্ণনা করা হয়েছে। শ্লোক সংখ্যা 30 থেকে 43 পর্যন্ত যুদ্ধের স্বরূপ, যুদ্ধের অনিবার্যতা, যুদ্ধে প্রবৃত্ত না হলে বিনাশ, যুদ্ধের জন্য শত্রুদের নাম, তাদের বধ করবার জন্য নিজ শক্তির আহ্বান এবং নিশ্চয়ই তাদের বধ করার জন্য জোর দিলেন। বর্তমান অধ্যায়ে শত্রু এবং শত্রুর আন্তরিক স্বরূপ স্পষ্টরূপে বর্ণনা করা হয়েছে, যাদের বিনাশ করবার জন্য প্রেরণা প্রদান করা হয়েছে। অতএব এই প্রকার শ্রীমদ্ভগবদগীতা রূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা যোগ শাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সংবাদে শত্রু বিনাশ প্রেরণা নামক তৃতীয় অধ্যায় পূর্ণ হল। এই প্রকার শ্রীমৎ পরমহংস পরমানন্দজির শিষ্য স্বামী অর্ঘরানন্দ কৃত শ্রীমদ্ভগবদ্গীতার ভাষ্য যথার্থ গীতাকে শত্রু বিনাশ প্রেরণা নামক তৃতীয় অধ্যায় সমাপ্ত হল। হরি ওম তৎসৎ।